আমাদের সমাজে শিব পুজো চালু আছে, গণেশ পুজো চালু আছে, দুর্গা পুজো চালু আছে, বিষ্ণু পুজো চালু আছে, সূর্য পুজো চালু আছে। কতটি বললাম? পাঁচটা না? আবার বলছি, গণেশ, দুর্গা, বিষ্ণু, শিব, সূর্য পুজো চালু আছে। দেখুন, আপনি যদি আপনার উদ্ধার করতে চান, আপনার আত্মার শান্তি করতে চান, আপনার আত্মার উদ্ধার করতে চান, আপনি যদি ভগবত ভক্ত হতে চান, তাহলে আপনাকে এই পাঁচটা দেবতার পুজো করতেই হবে। কোন কোন দেবদেবীর? গণেশ পুজো আপনাকে করতে হবে, তাহলে আপনার উদ্ধার হবে। দুর্গা পুজো করতে হবে, আপনার উদ্ধার হবে। বিষ্ণু পুজো করতে হবে, উদ্ধার হবে। আর কি শিব পুজো করতে হবে, আর কি সূর্য পুজো করতে হবে, তবে আপনি ভগবত ভক্ত হতে পারবেন, উদ্ধার হবে আপনার, নচেত নয়। কি আপনারা বলছেন বৈষ্ণবের মুখে এই রকম কথা কেন? নাকি একটু থামেন, বুঝে যাবেন। শুনুন, আমাদের সমাজে যেভাবে পুজো করার কথা বলা আছে সেটা নিজের স্বার্থে তৈরি করা আছে একটা সম্প্রদায়ের। নিশ্চয় আপনাকে গণেশ পুজো করতে হবে। কেমন জানেন? এই গণেশের মূর্তি করলেন, যে জাতি ব্রাহ্মণকে ডেকে 10-20টা মন্ত্র বলে পূজা করে, এটা নয়। গণেশ কথার অর্থ হচ্ছে, আবিধানিক অর্থ হচ্ছে বিবেক। গণেশ পূজা মানে ওই গণেশের মূর্তি করে পুজো নয়, আপনার বিবেকের পুজো করতে হবে, বিবেকের পুজো। এটাই হলো গণেশ পুজো। তাহলে বিবেকের পুজো কি করবেন? আচ্ছা, আপনি তো শ্রেষ্ঠ জীব অন্যান্য জীবের চাইতে, তাহলে আপনার হৃদয়ে আত্মা নাম নিয়ে ভগবান আছে, শাস্ত্র থেকে পাচ্ছেন, ভক্তের কাছ থেকে শুনছেন, আপনিও জানছেন যে আত্মা আছে। হৃদয় আছে কি নাই আত্মা? আপনাদের হৃদয়ে আত্মা আছে তো?
জানেন? এইটাই হলো বিবেক। তাহলে আপনাকে জানতে হবে যে আপনি হচ্ছেন জীবেদের মধ্যে শ্রেষ্ঠ জীব। আপনার হৃদয়ে আপনার ভগবান আত্মা নাম নিয়ে বসবাস করছেন। তাহলে আপনাকে আপনার আত্মার সেবা পুজো করতে হবে। এইটার নাম বিবেক, এইটার নাম গণেশ। বোঝা গেল? গণেশ পূজা কি বোঝা গেল? আপনার বিবেক আনতে হবে, বিবেক, যে আমি শ্রেষ্ঠ জীব, আমার আত্মার উদ্ধার আমাকে করতে হবে, অন্যান্য জীবেরা আত্মার উদ্ধার করতে পারবে না, কারণ তাদের বাকশক্তি নেই, জ্ঞান বুদ্ধি নেই। এইটা হলো গণেশ পুজো। এই কথাটি যখন আপনি মাথায় ঘুরাবেন, আপনার গণেশ পুজো হয়ে গেল। বোঝা গেল? এবার কোনটা আসবেন? দুর্গা পুজো। দুর্গা পুজো আসতে হবে ভাই। তো মূর্তি তুলে দুর্গা পুজো, এইটা একটা সম্প্রদায়, একটা সম্প্রদায় স্বার্থে, নিজের স্বার্থে এটা চালু করেছেন আজ থেকে 500 থেকে 600 বছর আগে। জমিদারেরা যখন ভাবলেন যে একটা পুজো করবেন, তখন তাদের যে কুলপুরোহিত আছে উনাকে বললেন যে আমি একটা পুজো করব, অনেক ধুমধাম করে, কোন পুজো করব? তখন বললেন যে দুর্গা পুজো করো। ওই জমিদারের শত্রু আর একটা জমিদার ছিল, উনি বলছেন উনি তো দুর্গা পূজা করলেন, তাহলে আমি কোন পুজো করব? তখন উনার কুলপুরোহিতকে পরামর্শ দিলেন যে তুমি বাসন্তী পুজো করো। জাতি ব্রাহ্মণ সম্প্রদায় আজ থেকে 500-600 বছর আগে, তার আগে আপনি দুর্গা পুজো পাবেন না। এই বলে প্রথম দুর্গা পুজো শুরু করলেন। শুনুন, এইটা পুজো নয়। আপনি যদি ভগবত ভক্ত হতে যান, আপনাকে দুর্গা পুজো করতে হবে। কিভাবে করতে হবে? দুর্গা কথার আবিধানিক অর্থ মানে শাস্ত্রীয় অর্থ হচ্ছে শ্রদ্ধা। কি বললাম? শ্রদ্ধা। শ্রদ্ধা করতে হবে আপনাকে, সেটাই দুর্গা পূজা। কাকে শ্রদ্ধা করবেন? গুরুজনদেরকে, মন্দিরকে, যেখানে ভগবানের নাম গুণগান হয় সেখানে যাওয়া, এই যে শ্রদ্ধা, এইটাকে বলে শ্রদ্ধা। গুরুজনদের ভগবানের মন্দিরে যাওয়া, গুরুজনদেরকে শ্রদ্ধা মানে প্রণাম করা, মানে ভালো অন্তর দিয়ে তারাকে বড় আসনে বসানো, এইটা হলো শ্রদ্ধা। ভগবানের মন্দিরে যাবেন, ভগবানের মন্দির করবেন, বাড়িতে সিংহাসন করবেন। আপনি যেমন খাটে ভালো বিছানায় ঘুমাচ্ছেন, ভালো চেয়ারে বসছেন, আপনার ভগবানের জন্য একটা সিংহাসন করবেন, এইটা হলো আপনার শ্রদ্ধা। এটাকেই বলা হয় কি? দুর্গা পূজা। বোঝা গেল? এবার চলে আছেন বিষ্ণু পুজো। বিষ্ণু মানে হচ্ছে প্রকাশ, মানে সমস্ত জীবের মধ্যে ভগবান আছেন, তাই সমস্ত জীবকে ভালোবাসা। প্রত্যেক জীবের মধ্যে ভগবান মানে বিষ্ণু আছেন আত্মা নাম নিয়ে, তাই প্রত্যেক জীবকে সমদর্শন, এইটার নাম হলো বিষ্ণু পূজা। মূর্তি তুলে বিষ্ণু পূজা নয়, এইটার নাম হলো বিষ্ণু পূজা। বোঝা গেল? বিষ্ণু মানে কি বললাম? ব্যাপক। বিষ্ণু মানে ব্যাপক আকারে পুজো, মানে সমস্ত জীবের মধ্যে ভগবান আছেন, ব্যাপক আকার। এই যে এটা যদি আপনার মাথায় চলে এলো, তাহলে আপনার বিষ্ণু পূজা করা হয়ে গেল। তারপরে কোন দেবতার পূজা করতে বললাম? শিব পুজো। এই তো মূর্তি তুলে শিবলিঙ্গে জল ঢেলে এই পুজো নয়। আপনাদের মাথায় আছে, আপনি যে শিবলিঙ্গে জল ঢালছেন, আপনার গলায় তুলসী মালা আছে। আপনি যেমনই জল ঢালেন, ফিল্টারের জল ঢালেন আর গঙ্গারই জল নিয়ে এসে ঢালেন, আপনার গলায় যদি তুলসী মালা না থাকে, সেই জল পরম বৈষ্ণব শিব কখনোই নিবে না। শিব পূজা কি করে করবেন? শিব কথার অর্থ হচ্ছে, আবিধানিক অর্থ হচ্ছে মঙ্গল। আপনি বলছেন জাতি ব্রাহ্মণ ডেকে শিব পূজা করবেন? শিব হচ্ছে পরম বৈষ্ণব, পরম বৈষ্ণবের পূজা করবে ওই জাতি ব্রাহ্মণেরা? কখনোই হবে না, কখনো না।
করতে পারে না একটা পরম বৈষ্ণবের পুজো। আপনারা মনে করছেন আপনারা জল ঢেলে দেবেন শিবের মাথায় হয়ে গেল। আপনারা তুলসী মালা পরবেন, দিয়ে শিবের মাথায় জল ঢালবেন, তবে শিব একটু সন্তুষ্ট হবে। কিন্তু এখানে কি বলা হলো? তা নয়, ভগবত ভক্ত হতে গেলে শিব পূজা করতে হবে। শিবের আবিধানিক অর্থ কি? মঙ্গল। শিবের আবিধানিক অর্থ মঙ্গল, মানে অপরের মঙ্গল সাধন, অপরের মঙ্গল সাধন। তাহলে অপরের মঙ্গল সাধন মানে আপনি যদি অপরের মঙ্গল চান তবে আপনার শিব পুজো করা হলো। বোঝা গেল? মানে অপরের ক্ষতি নয়, সে আপনার শত্রু হতে পারে, তবুও ক্ষতি চাইবেন না। যদি চাইবেন তো আপনার শিব পূজা হবে না। আর অপরের যদি মঙ্গল চান তবে আপনার শিব পূজা করা হয়ে গেল। বোঝা গেল? এবার চলে আসেন সূর্য পূজা কি করে করবেন? সূর্য কথার অর্থ হচ্ছে বৈষ্ণব। সূর্য কথার অর্থ হচ্ছে প্রকাশ। সূর্য কথার অর্থ কি? প্রকাশ। আলোর প্রকাশ নয়, দেখবেন আলো ছড়াচ্ছে। তাই সূর্য কথার আবিধানিক অর্থ হচ্ছে প্রকাশ। তাই আপনাকে গীতা, ভাগবত, এই যে আমাদের ধর্মগ্রন্থ, এইগুলো পড়ে প্রকাশ করতে হবে সত্য কথাটা। সত্য কথাটা আপনাকে শাস্ত্র পড়ে প্রকাশ করতে হবে। এটাই হলো সূর্য পূজা। মানে সত্য কথাটা আপনাকে অন্যদেরকে বলে দিতে হবে। এটাই হলো, সময় শেষ, এটাই হলো সূর্য পূজা। তাই আপনারাকে যে বললাম, গণেশ মানে হচ্ছে বিবেকের পুজো, দুর্গা মানে হচ্ছে শ্রদ্ধার, বিষ্ণু মানে হচ্ছে ব্যাপক, সকলের মধ্যে ভগবান আছে এটা। আর শিব কথার আবিধানিক অর্থ মঙ্গল, অপরের ক্ষতি চাইবেন না।
আর সূর্য কথার অর্থ হচ্ছে প্রকাশ। সত্য কথা, গীতা কথা, ভাগবত কথা, ভগবানের কথা, কীর্তন, এইগুলো আপনারা করবেন, মানুষদেরকে বলবেন, নিজেরাও করবেন। এইটাই হলো ভগবত ভক্ত হওয়ার রাস্তা। তাই আপনারা প্রত্যেকেই ভগবত ভক্ত হবেন এই রকম আচরণ করে। আপনাদের বাড়িতে মন্দির করবেন, সিংহাসন করবেন। আপনার যে আগে বাস্তুথান ছিল না, ওই বাস্তুথানটা কার থান? ভগবানের। ওইটা এখন হয়েছে সিংহাসন। তাই ওই বাস্তুথানটা আগে ছিল ভগবানের জায়গা। আপনারা সিংহাসন কিনে মন্দির করবেন, দিয়ে সেখানে ভগবানকে রাখবেন, পুজো করবেন, সেবা পুজো করবেন, এইভাবে করবেন।